আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি সকলের খুব পছন্দ হবে। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কচু পাতা, একবারে কচি কচু পাতাগুলোকে নিয়ে নিয়েছি। দেখুন খেয়াল করে, কচু পাতায় প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন থাকে। কচু পাতা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। কচু শাক আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী, যা আমাদের অনেকেরই অজানা। দেখুন, আমি কচু পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। এই কচু শাক কিন্তু গ্রামে, শহরে সব জায়গায় এখন পাওয়া যায়। দেখুন, আমি কচু পাতাগুলোকে এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে চুলোতে একটি প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে এক টেবিল চামচের মতো আমি রান্নার সাদা তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি চারটে শুকনো মরিচ। এটাকে প্রথমে আমি ভেজে নেব। আমরা তো অনেকেই অনেক রকম ভর্তা খেয়ে থাকি, কিন্তু কচু পাতার ভর্তা অনেকেরই আমাদের অজানা। আজ আমি কচু পাতার সুস্বাদু একটি ভর্তা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। সকলের খুব পছন্দ হবে। দেখুন, আমি মরিচটাকে ভেজে সাইডে করে নিলাম। এখানে দিয়ে দিয়েছি আমি কালো জিরা, কিছুটা পরিমাণে কালো জিরা দিয়ে নিয়েছি। এখানে আরও দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এটাকে আমি ভেজে নেব। এদিকে আমি মরিচটা ভেজে রেখেছিলাম, এটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে আমি তুলে নিলাম। দেখুন, এবার আমি এই যে কালো জিরা আর পেঁয়াজটাকে ভেজে নেব। চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে ভেজে নেব আমি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, পেঁয়াজগুলোকে আমি এরকম করে ভেজে নিয়েছি, খেয়াল করে দেখুন, একটু কড়া করেই ভেজে নিয়েছি আমি। দেখুন খেয়াল করে, এরকম কালার আসলে পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন কুচি করে রাখা কচু পাতাগুলোকে আমি পুরোটাকেই দিয়ে নেব। পুরোটা আমি দিয়ে নিলাম। এই কচু পাতা কিন্তু ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন কাঁচামরিচ, চারটে কাঁচামরিচ দিয়ে নিলাম। জালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি দেখুন রসুন। এখানে আমি একটি রসুন, দেশি রসুন, এটাকে ছিলে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। এবার আমি এটাকে নেড়ে দিচ্ছি দেখুন।
দেখুন এখানে কিন্তু কচু পাতাটা অনেকটাই কমে আসছে। এবার আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দেব। দেখুন পানিটা দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব। এর মধ্যে আর আমি কিছুই দিচ্ছি না। এবার আমি উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে কচু পাতাটাকে, যাতে করে কচু পাতাটা ভালো করে সিদ্ধ হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে কচু পাতাটা যেন ভালো করে সিদ্ধ হয়। এ পর্যায়ে আমি চুলোর আঁচটাকে একবারে লোতে এনে এভাবে ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। দেখুন এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ কিন্তু আমি দেইনি আগে, এই দেখুন হাফ চামচেরও কম লবণটা আমি দিয়েছি। আপনারা বুঝেই দিবেন লবণটা। কচু পাতাটা কিন্তু একবারে কমে আসবে, বেশি যে দেখাচ্ছে এটা কিন্তু থাকবে না, কমে যাবে। এটা বুঝেই লবণটা দিতে চেষ্টা করবেন। এটা অনেকেরই জানা, কিন্তু একেবারে যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই কথা বলা। দেখুন এভাবে নেড়ে নেড়ে কচু পাতাটাকে আমি সিদ্ধ করে নেব ঢেকে ঢেকে। কচু পাতাটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন, নয়তো কচু পাতাটা থেকে কিন্তু গলা ধরার চান্স থাকে। দেখুন এবার আমি এটাকে আবার ডেকে রেখে দেব, একবারে লো আছে। এভাবে আমি ডেকে দিলাম। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা তুলে কচু পাতাটাকে নেড়ে দেব। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। আবার আমি নেড়ে দিচ্ছি। কচু পাতা থেকে কিন্তু পানিও বের হয়েছে। এভাবে কিছুক্ষণ পর পর কচু পাতাটাকে ঢাকনা তুলে এভাবে নেড়ে দিতে হবে, যাতে করে কচু পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়। দেখুন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে কচু পাতাটা কিন্তু একবারেই নরম হয়ে যাবে। দেখুন এখানে কচু পাতাটা কিন্তু একবারেই নরম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কচু পাতাটা কিন্তু এখানে আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ এবং পেঁয়াজটা এবং কালো জিরাটাকে নিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে শুকনো মরিচই দেব না, এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ আর দুটো মরিচ আমি রেখে দিচ্ছি। দেখুন এখানে আমি বোটাটা ছিঁড়ে নিচ্ছি, এই যে বোটাটা ফেলে দিচ্ছি, মাঝ বরাবর দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আর এই যে পেঁয়াজ এবং কালো জিরাটা ভেজে রেখেছিলাম এটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এবার আমি এটাকে দেখুন এটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলাটাকে এ পর্যায়ে লোতে রেখেই আমি এটা করে নিচ্ছি। এটাকে আমি এক মিনিটের মতো এভাবে রান্না করে নেব। নেড়ে চেড়ে এভাবে এটাকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাকে এক মিনিট রান্না করেই এটা চুলো থেকে নামিয়ে নেব। কচু পাতাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে যাবে এক মিনিট রান্নার পরে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম একটি কচু পাতার রেসিপি যদি হয় আর কিছুই লাগবে না, এমনই সুস্বাদু হয় কচু পাতার ভর্তাটা। দেখুন এখানে কিন্তু কচু পাতাটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, এটা কিন্তু একেবারেই রেডি। এবার আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে এটাকে চুলো থেকে নামিয়ে নেব। খুবই সুস্বাদু একটি কচু পাতার ভর্তা। দেখুন আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি পরিবেশন করছি। দেখুন কচু পাতার ভর্তাটা খুবই সুস্বাদু হয়েছে। দেখুন এখানে আমি উপর থেকে একটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর একটুখানি পেঁয়াজ, ভেজে রাখা পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, এটা দিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল কিন্তু আমার কচু পাতার ভর্তাটা, খুবই সুস্বাদু। অনেকেই তো অনেকভাবে ভর্তা খেয়েছেন, এভাবে একবার হলেও কচু পাতার ভর্তাটা ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে এরকম একটি কচু পাতার ভর্তা হলে অন্য কিছুই লাগবে না, এটা দিয়েই শুধু ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।